নমস্কার অপু, তুমি কোথা থেকে বলছো বলো? হুম,
নমস্কার গুরুজি, আমি সৌদি আরবের অঙ্গরাজ্য বাহরাইন থেকে বলছি।
হ্যাঁ অপু বলো। ঠিক আছে। অলরেডি অপু সেটাই বলা হলো, দক্ষিণ পূর্ব কোণে হিট করে জিনিস রাখা আছে হিট করবার জন্য জল, এবং সেটাই আছে তো অপু?
হ্যাঁ, একদম সত্য। এই তো।
চিরুনিটা সবুজ কালারের তো, যেটা আমি তোমাকে বললাম?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম সৌদি আরবের অঙ্গরাজ্য বাহরাইন থেকে, তাই তো অপু?
তাই।
হ্যাঁ অপু, আজকে যে সমস্ত কথা তুলে ধরা হলো তোমার বাবার হেলথের পজিশন থেকে আরম্ভ করে এবং বাবার যে নিঃশ্বাসের একটা কষ্ট হচ্ছে সেটাও পর্যন্ত ডিসকাস করে দেওয়া হলো হরোস্কোপ অ্যানালাইসিসে, এবং পাশাপাশি তোমার ঘরে যেই যেই জিনিসটা যেই কোণে রাখা আছে সেটাও ওখান থেকে বলা হলো, এবং তোমাদের বাংলাদেশের বাড়িতে ওখানে যে কোন কোণে স্কুল আছে সেটা পর্যন্ত মেনশন করে দেওয়া হলো, এবং সেই জায়গায় কি ব্যাপার কি বৃত্তান্ত আছে, এবং তোমার একজন রিলেটিভ তার নাম ধরে বলে দেওয়া আছে যে সে বিদেশে অলরেডি আছে, অস্ট্রেলিয়ার সাইডে আছে। সমস্ত ঘটনা অপু মিলল কিনা এবং কেমন লাগলো?
একদম সত্য গুরুজি। গুরুজি, এটা বলার তো অপেক্ষা রাখে না। যারা আপনার প্রেডিকশন নেয় বা যারা আপনার সাথে দীর্ঘদিন সাথে জড়িত তারাই সবাই জানে।
ঠিক
কেউ জানুক আর না জানুক, আমি আর আপনি জানি।
ঠিক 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 আছে অপু, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।